যদি আমার বিরুদ্ধে যদি ভোট কেন্দ্রে যায় তাহলে কেউ যেন আলিপুরে যেতে পারবে না। আমি বিএনপির মনোনীত তৃণমূল পর্যায়ে সাধারণ সম্পাদক পদপ্রার্থী হয়েছি। বিগত কয়েকবার আমাদেরকে নির্বাচনের জন্য প্রস্তুতি করা হয়েছে, বাইশ তারিখে একবার, আবার শুক্রবার আবার আরেকবার। আমাদের কাছে এগারো তারিখ আমরা ব্লাড পেপার টাপার, নমিনেশন পেপার সর্বকিছু ইনশাল্লাহ একত্র করছি এবং প্রচার প্রচারণা করছি। মহিলাদের হাতে হাতে আমরা কাঠ পোষা দিছি, দাওয়াত কাঠ পোষা দিছি। এখন কিছু অসাধু লোক আমাকে বলতেছে ষড়যন্ত্র করে আমার বাড়িতে আনোয়ার খান সাহেব সহকারে অনেক লোকজন যায় আমার বাড়িতে হামলা চালাই, আমাকে ঘুম থেকে উঠে আনি আমার ছবি উঠাইছে। ওই ছবিগুলা কিছু অসাধু লোক আমারও ভাইরাল করে দিয়ে দিছে। আমার গলার মধ্যে আনোয়ার খানে ফুলের মালা দিছে আন বলি তারা এই অসাধু লোকজন তারা এগুলা প্রচার করছে। এখন আমি বলতে চাচ্ছি এটা হলো দুই হাজার আঠারো আঠারো সালে, কিন্তু আমি বিএনপির মনোনীত একজন সদস্য দুই হাজার আট সালে হয়েছি, এটা ডকুমেন্ট আমার কাছে আছে। এখন আমি দুই হাজার আট সাল থেকে, অনেক আগ থেকে বিরানব্বই থেকে আমি বিএনপি করি। আমি বিএনপির সাথে সম্পৃক্ত এবং দলীয় আমাদের ওই চেয়ারম্যান সাহেব ছিল বাহার ভাই, আমি ওনার ভোটও করছি, উনি আমার সাক্ষ্য প্রমাণ এবং ওনার কয়েকটা ছবিও আমার সাথে আছে, আমি এই ডকুমেন্টও দেখাতে পারবো সবাইকে। এবং আলিপুরবাসী আমাকে সমর্থন দিয়ে সেক্রেটারি সমর্থন করছে, আমি সেক্রেটারি হিসাবে এই পর্যন্ত এখনো পর্যন্ত ওয়ার্কিং মাইকিং সর্বকিছু আমি করছি, এই জনসাধারণ আমার সব আলিপুরবাসী।
প্রতিদ্বন্দ্বী প্রার্থীর কি কি ডকুমেন্ট দেখাইছে?
আর আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী উনি মিজান চেয়ারম্যানের সাথে কচুয়া মাজারের সামনে আমার সাথেও অনেকজন আছে ওই লগে, যাদেরকে নিয়ে উনি এই আওয়ামী লীগে যোগ দিছে এবং উনি মাজারের সামনে দাঁড়াইয়ে শপথ করি উনি আওয়ামী লীগে যোগ দিছে। ওনার ভিডিও আমার কাছে আছে, আমি দেখাতে পারবো আপনাদেরকে। প্রার্থীটা যদি আমার বাতিল হয়, ওনারও ওনারও ছবি আছে, ওনারও বাদ দিতে হবে। এবং আলিপুরে অনেকেরও ছবি আছে জোরপূর্বক তারা নিছে।
এখন আপনার প্রার্থীর প্রতি আপনার
হলেও যদি উনি ভোট করতে পারে তাহলে আমিও ভোট করতে পারবো, আমি পারবো নি? আমার কথা এটাই। আমার অনুরোধ রইল, যদি কালকে যদি সবার ভোট হয় তাহলে আমারও ভোট হবে। যদি আমারও বিরুদ্ধে যদি ভোট কেন্দ্রে যায় তাহলে কেউ যেন আলিপুরে যেতে পারবে না।
যদি আমির সঙ্গে ভোট করতে পারে তাহলে খোরশেদা ভোট করতে পারবো, দুজনের প্রতি করলে এক। আর যদি খোরশেদে ভোট করতে না পারে তাহলে আমির সঙ্গে ভোট করতে পারতো না। আর যদি উভয় দুজন আওয়ামী লীগ যদি চিহ্নিতভাবে থাকে তাহলে দুজন ভোট করবো, আর নতুবা সিলেকশনে কেউ আইতে পারতো না। সোজা সোজা কথা একার।
আমার জন্মলগ্ন থেকে আমি বিএনপি করি। এই বিএনপি করি বিদায় কিছুদিন আগে সরকার আমার কিছু ভিডিও ফুটেজ বলে তারা পাইছে। এই আমি আওয়ামী লীগের মিছিলে আসছিলাম। আমি জানতে চাই আমি আওয়ামী লীগের কোন পদে কোন পোস্টে আছি আমারে দেখাইতে হইব। আমার কেন ভোট হবে না, আমার ভোট প্রার্থীটা কেন বাতিল করা হয়েছে, আমি এটা আলিপুরবাসীর কাছে জানতে চাই। আমি ইয়া সাংগঠনিক সম্পাদক এই পদে আমি দাঁড়াইছি রহিম ভাইয়ের সাথে। আমি এই পর্যন্ত আমার বহু টাকা পয়সা আমি এই দলের জন্য ব্যয় করছি, এই প্রার্থীর জন্য আমি দাঁড়াইতাম না, আমারে দাঁড়াই করাই কেন আমারে এই অসম্মানী করা হইলো?
আমি বিএন আলিপুর বিএনপির একজন সক্রিয় সদস্য। আমাদের আলিপুরে গত তিন মাস পর্যন্ত নির্বাচন কেন্দ্রিক যে পরিস্থিতি সৃষ্টি করেছে, এখানে বর্তমানে রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা, আগামীকাল ভোট করতেছেন, তারও সেও আওয়ামী লীগে যোগ দিছে, এই অভিযোগ আমাদের কাছে স্পষ্ট আছে। আপনারা দেখে সিদ্ধান্ত নেন এবং কালকে ভোটের আগে আজকে রাত্রের ভিতরে একটা সিদ্ধান্ত দেন, হয় দুইজন বাদ যাবে একই দোষে, নতুবা দুইজন আগামীকাল ভোট করবে। এর বাইরে কোনো সিদ্ধান্ত হলে এলাকার রক্তক্ষয়ী সংঘর্ষের সম্ভাবনা আছে এবং যে কোনো পরিস্থিতির জন্য আমাদের উদ্বোধন যারা নির্বাচনে জড়িত, যদি ঘটনা ঘটে, দুর্ঘটনা ঘটে, তারা দায় দায়িত্বটা বহন করতে বাধ্য। তারা কেন আলিফের মধ্যে মারামারি লাগানোর জন্য চেষ্টা করতেছে, এটার আমরা বিচার চাই।
আমি সাত নং দরবেশপুর ইউনিয়ন আলিপুর ওয়ার্ডের বিএনপির একজন ত্যাগী এবং সক্রিয় কর্মী হিসেবে বলতে চাই, আমরাও জানি যে ওদের সাংগঠনিক সাধারণ সম্পাদক প্রার্থী খোরশেদ আলম, সে তো ওই যে কচুয়া বাজার যে দরগা আছে সেখানে সামনে দাঁড়াইয়া, ওটা তো ভিডিও আছে, এটা তো একটা ছবি, ছবি হচ্ছে একটা, আর ভিডিও তো সরাসরি লাইভ। সেখানে বলছে যে আমি আর বিএনপি করবো না, আমি আমি আওয়ামী লীগে যোগ দিয়েছি এরকম না। আবার আরেকজন সাংগঠনিক সে যে দেওয়ান বাচ্চুর মিছিলে গেছে আনারস আনারস বলে যে মিছিল করছে, তারও প্রমাণ আছে। এখন আপনাদের দুইটা প্রমাণে আমাদের হাতে, আর আমাদের হচ্ছে শুধু একটা ছবি, গলার মধ্যে ফুলের মালা। এটা যদি আমির হোসেন ভাইকে যদি বাদ দিয়ে যদি আপনারা শুধু একতরফা নির্বাচন করতে চান, তাহলে দয়া করে আলিপুরের কোনো নির্বাচনের প্রক্রিয়া আপনারা চালাবেন না, এটাই আপনাদের প্রতি আমার অনুরোধ।
আমার কথা শুনো।